তো বন্ধুরা আজকে চলে এসেছি পুকুরে, আমি মাছগুলোকে খাবার দেব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে মাছগুলো কতটা বড় হয়েছে এবং খাবারটা কিভাবে খাচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি। আমি যে মাছগুলো চাষ করছিলাম পুকুরে, যে মাছগুলো ফেলেছিলাম, তো আজকে আমি যাচ্ছি পুকুরের দিকে। রাত্রিবেলা হয়ে গেছে, রাত্রেই যাচ্ছি, মাছগুলোকে খাবার দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, মাছগুলোকে কিভাবে খাবার দিচ্ছি দেখো। আমি যাচ্ছি পুকুরের পাড়ে। এ পুকুরে মাটিটা কেটেছিলাম, ওপরে আছে, উপরের দিকেই যাচ্ছি। আমি চলে এসেছি। এবার মাছগুলো মজা দেখুন কি করে, আমাকে দেখে মাছগুলো কি করবে আপনারা দেখতে থাকুন কেবল। গোটা পুকুরে যত মাছ আছে আমার আওয়াজ পেলেই সব দৌড়ে চলে আসবে। এই দেখুন চলে এসেছে। চলে এসো সোনামোনারা, চলে এসো, চলে এসো, চলে এসো। এই দেখো আমাদের সোনামোনারা সব চলে এসেছে খাবার খাবার জন্য রাত্রেবেলা। দেখো দেখতে পাওয়া যাচ্ছে, অন্ধকার তো দেখতে পাবেন। দেখুন এই চলে এসেছে গোটা পুকুরটাতে। অন্ধকার অতটা বুঝতে পারবে না, তো যতটা পারছি আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। চলে এসো, চলে এসো, চলে এসো, সবাই চলে এসো, চলে এসো, চলে এসো তাড়াতাড়ি। এই খাবার দিয়ে দিলাম, দেখুন এবার কি করে, কেমন লাগছে বলুন বন্ধুরা। দেখুন মাছের কালারটা দেখুন কত সুন্দর। আবার দিয়ে দিলাম, দারুণ লাগছে, কত সুন্দর দেখুন। তো মাছগুলো ছিল ছোট্ট ছোট্ট, আপনাদেরকে একদিন আগের ভিডিওতে দেখিয়েছি ধরিয়ে, আগের ভিডিও ধরেছিলাম মাছগুলো, তখন ছিল এতটা বড় হয়নি, আচ্ছা তো ছোট ছিল। তো আজকের সাইজটা দেখেই বুঝতে পারছেন যে কতটা বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে। আমার আওয়াজ পেয়েছে সব দৌড়ে চলে এলো খাবার জন্য, তাই দেখলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। সবাই মাছের ভিডিও দেখতে খুব ভালোবাসেন, ঠিক ঠিক ঠিক, তার জন্যে আমি আজকে চলে এলাম মাছের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। কেমন লাগছে দেখুন, খেয়ে নাও, খেয়ে নাও, তাতে খেয়ে নাও। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে মাছগুলো দেখতে। অন্ধকার, অতটা ভালো হয়তো বুঝতে পারা যাচ্ছে না। একদিন দিনের বেলা তো দেখাবো আপনাদেরকে, আজকে রাত্রে এটাই দেখালাম। এই দেখুন এবার ভালো বুঝতে পারা যাচ্ছে। জল মারি না, ক্যামেরা ভিজে যাবে আমার। এত জল ছিটা মারছে, আমার লাস্টে ক্যামেরাটাই ভিজে যাবে। খুব সুন্দর লাগছে দেখতে।
কতটা বড় বড় হাঁ করেছে দেখুন, ওরে বাপরে। হ্যাঁ, কালারটা খুব সুন্দর আছে মাছের, খুব সুন্দর কালার দেখুন। খাবার সব শেষ করে নিল, আর কিছুটা বাকি আছে। খেয়ে নে, খেয়ে নে দাদি, খেয়ে নে। হয়ে গেছে তোদের খাওয়া? এই সাইডে খাওয়া হয়ে গেছে, এখানে অল্প কিছু আছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো খাবারটা খেয়ে শেষ করুক, সেটাও দেখাচ্ছি। দেখো কিছুক্ষণের মধ্যে খেয়ে শেষ, শেষ, খতম খতম। তো অন্ধকার, পুরো পুকুরটা অত বুঝতে পারা যাচ্ছে না, উপরে নেট দেওয়া আছে দেখুন। এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে যখন বাচ্চা ছেড়েছিলাম না ছোট্ট ছোট মাছ, এই নেটটা না দিলে বাইরে পাখি বা অনেক কিছু থাকে রাত্রে যারা মাছ ধরে খায় পুকুরে পুকুরে, সেগুলো চলে আসবে। তার জন্য আমরা নেট দিয়ে এটাকে ঘিরে দিয়েছি পুকুরটাকে পুরো। খাওয়া হয়ে গেল সব, আর অল্প কিছু আছে, বাস খাওয়া কমপ্লিট, পেট ভরে গেছে। দেখুন আবার আনন্দ করছে সব। চলে এসো, চলে এসো সবাই একবার চলে এসো, চলে এসো। হ্যাঁ দেখা দাও একবার, দেখা দিয়ে দাও, দেখা দিয়ে দাও। হ্যাঁ টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টাটা। হ্যাঁ তো আমি প্রতিদিন রাত্রে খাবারটা দিই আর সকালে একবার দিই। তো আজকে রাতে ভিডিওটা শেয়ার করলাম, এরপরের দিন আবার সকালে যেদিন খাবারটা দেব সেদিন সকালে আবার একবার শেয়ার করব। তো বন্ধুরা আজকে ছিল একটা ছোট্ট ভিডিও, মাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মাছগুলোকে খাবার দিচ্ছি সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে আজকে। তো পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এইখানেই শেষ করলাম।